আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম।
আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের পার্ট পাঁচ থেকে সাত পর্যন্ত পার্ট রিভিশন দিব, ঠিক আছে? তো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
আমরা অলরেডি পার্ট পাঁচ আবার পড়ি বর্ণমালার টপিকের স্বরবর্ণ নিয়ে আলোচনা করেছি, আর আজ আলোচনা করব কি ব্যঞ্জন বর্ণ নিয়ে। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ব্যঞ্জন বর্ণ। আচ্ছা, ব্যঞ্জন বর্ণ কয়টি সবাই নিশ্চয়ই জানো। ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। কয়টি ব্যঞ্জন বর্ণ? ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। ওকে, আচ্ছা, প্রথমে আছে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইঙ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, তালবস্য, মধ্যস্য, দন্তস্য। আচ্ছা, এটা উচ্চারণ কেমন হবে বুঝতেছো তো? তালবস্য, মধ্যস্য, দন্তস্য, তালবস্য, মধ্যস্য, দন্তস্য। উচ্চারণগুলো আমাদের সঠিকভাবে জানতে হবে, ঠিক আছে? তারপর কি হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, উনত্রিশত, হসন্তত, অনিশ্বর, বিসর্গর এবং চন্দ্রবিন্দু। আচ্ছা, তাহলে আমরা উনচল্লিশটি ব্যঞ্জন বর্ণ পড়ে ফেললাম। তোমরা বাসায় কিন্তু এগুলো আবার মুখস্থ করবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, চলো পরবর্তীতে কী আছে দেখি। খালি ঘরে বর্ণ বসায়। আচ্ছা, গত ভিডিওতে কিন্তু আমরা এরকমই একটা খালি ঘর পূরণ করছি, কিন্তু সেটা কি করছি? স্বরবর্ণ দিয়ে করছি। এই যে স্বরবর্ণ দিয়ে করেছি, খালি ঘরে বর্ণ বসায়, এটা কিন্তু আমরা গত ভিডিওতে স্বরবর্ণ দিয়ে করেছি। আর আজকে আমরা কি করব? ব্যঞ্জন বর্ণ দিয়ে করব, ঠিক আছে? তাহলে চলো ব্যঞ্জন বর্ণ দিয়ে করে ফেলি। প্রথম হচ্ছে ক, তারপরে খ। আচ্ছা শোনো, আমি হচ্ছে অলরেডি তোমাদের খালি ঘরটা পূরণ করে রেখেছি যাতে ভিডিওটা বড় না হয়, ঠিক আছে? প্রথমে কি ক, তারপরে কি হয় খ, তারপরে গ, ঘ,
উঙ, চ, ছ। ছ পরে কি বলতো? একদম ঠিক, বর্গের জ, ঝ, ইঙে, ট, ঠ, তারপর কি ড, তারপর ঢ, ঢয়ের পরে কি বলতো? হ্যাঁ, মূর্ধন্য, তারপর ত, থ, দ, ধ, দন্তন্য, তারপরে কি প, ফ, ব, ভ, ম, উন্তর্য, র, ল, তালবস্যা, তালবস্যার পরে কি মধ্যস্য, দন্তস্ব, হ, হয় পরে কি বলতো? ডবিন্দু র, ঢবিন্দু র, উন্তস্থ, হসন্ত, অনস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। ঠিক আছে? আচ্ছা, তোমাদের এখন হোমওয়ার্ক হচ্ছে এইগুলো খাতায় সুন্দর করে এই ঠিক এইভাবে দাগ টেনে না দেখে দেখে এই খালি ঘরটা পূরণ করবা, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী পড়ায় চলে যাই আমরা। পাঠ ছয়, শুনি ও বলি, আয় দেখে যা নাচ। আচ্ছা, এখানে খুব সুন্দর একটা কবিতা রয়েছে। কবিতার নাম হলো আয় দেখে যা নাচ, লিখেছেন সুফিয়া কামাল। আচ্ছা চলো আমরা কবিতাটি তাহলে পড়ি। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকানমণি আয় দেখে যা নাচ। তাহলে কি পড়লাম? গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকনমণি আয় দেখে যা নাচ। ঠিক আছে, কবিতাটা কিন্তু অনেক সুন্দর, তোমরা কিন্তু বাসায় কবিতাটি মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? আচ্ছা চলো তারপর কি আছে দেখি। এই তো তিনটি প্রশ্ন আছে। প্রথমটা হচ্ছে ছড়াটি বলি। আচ্ছা, উপরে আমরা অলরেডি ছড়াটি বলে ফেলছি, তাই না? এর পরের প্রশ্নটি কি আছে দেখো, ছড়াটিতে কোন মাছের কথা বলা হয়েছে? আচ্ছা, বাকি যে দুইটা প্রশ্ন আছে এই দুইটা প্রশ্নের উত্তর কিন্তু আমি নিচে প্রশ্ন সহ লিখে দিচ্ছি, ঠিক আছে? তোমরা কিন্তু খাতায় এগুলো তুলে মুখস্থ করে ফেলবা। আচ্ছা, কি প্রথমে কী লেখা আছে দেখো, ছড়াটিতে কোন মাছের কথা বলা হয়েছে? তাহলে ছড়াটিতে ইলিশ মাছের কথা বলা হয়েছে। এই তো একটু আগে যে আমরা কবিতাতে পড়ে আসলাম গাঙের ইলিশ মাছ, এই তো ইলিশ মাছের কথা কিন্তু বলা হয়েছে। দেখো নিচের ছবিতেও কিন্তু ইলিশ মাছ দেওয়া আছে, দেখছো? আচ্ছা, পরবর্তী কোশ্চেন, গাং মানে কি? গাং মানে নদী। এই দেখো ছবিতে দেওয়া আছে, দেখছো? অনেক সুন্দর একটা নদী। আচ্ছা, এখন কথা হচ্ছে এই কবিতাগুলো থেকেও কিন্তু কবিতার মধ্যে সরি এই কবিতার মধ্যে থেকেও কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, কিছু সংক্ষিপ্ত প্রশ্ন বের করাও যায়। আচ্ছা চলো আমরা চেষ্টা করব তো সংক্ষিপ্ত প্রশ্ন বের করে দেওয়ার, আর সমাধানগুলোও তোমাদের একটু পরেই দেখিয়ে দেবো, ঠিক আছে?
প্রথমে হচ্ছে প্রশ্ন হতে পারে, আয় দেখে যা নাচ কবিতাটি কে লিখেছেন? আচ্ছা, আয় দেখে যা নাচ কবিতাটি লিখেছেন কে? সুফিয়া কামাল। তারপরে কোশ্চেন একটা আসতে পারে, গাঙের পানি কেমন? ঠিক আছে, গাঙের পানি কেমন বা কি? গাঙের পানি কি ছলছলায়। খোকন সোনা কি করে? খোকন সোনা কলকলায়। গাঙে কি মাছ আছে? গাঙে ইলিশ মাছ আছে। আরেকটা প্রশ্ন আসতে পারে যে আয় দেখে যা নাচ কবিতাটি কত লাইনে? চলো দেখি তো আমরা কত লাইনের। এক, দুই, তিন, চার, পাঁচ। আয় দেখে যা নাচ কবিতাটি তাহলে পাঁচ লাইনের। আচ্ছা চলো কোশ্চেন অ্যান্সারগুলো এবার দেখে নিই। পার্ট ছয়, আয় দেখে যা নাচ, অতিরিক্ত কিছু সংক্ষিপ্ত প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে আয় দেখে যা নাচ কবিতাটি কে লিখেছেন? আয় দেখে যা নাচ কবিতাটি লিখেছেন সুফিয়া কামাল। গাঙের পানি কি করে? গাঙের পানি ছলছলায়। খোকন সোনা কি করে? খোকন সোনা কলকলায়। গাঙে কি মাছ? গাঙে ইলিশ মাছ অথবা গাঙে ইলিশ মাছ। আচ্ছা, আয় দেখে যা নাচ কবিতাটি কত লাইনের? একটু আগে কিন্তু আমরা গুনলাম। আয় দেখে যা নাচ কবিতাটি পাঁচ লাইনের। ঠিক আছে, পরবর্তীতে চলে যাই। পরবর্তী হচ্ছে পাঠ সাত, কার চিহ্ন দিয়ে শব্দ বানায়। আচ্ছা, এই টপিকটাও কিন্তু তোমরা ক্লাস ওয়ানে পড়ছো, ঠিক আছে? দেখো তোমাদের কি চেনা চেনা লাগতেছে না? একদম। আচ্ছা, কার যোগ করি, এখানে ক দেওয়া আছে, সাথে কিছু কার চিহ্ন দেওয়া আছে, যেগুলো কি করতে হবে, যোগ করে আমাদের শব্দ তৈরি করতে হবে। ঠিক আছে, কয় আকারে কি কা, তারপর হচ্ছে কয় রশ্মিতে কি, হুম কয় রশ্মি কি, তারপর কয় দীর্ঘিতে কি, কয় রস্যুতে কু, কয় দীর্ঘতে কু, কয় রিতে ক্রি, তারপর কয়কারে কে, কয়ইকারে কই। ঠিক আছে, আচ্ছা এগুলো কিন্তু তোমরা খাতায় লিখে ফেলবে অলরেডি।
তাহলে চলো পরে দেখি কি আছে। কার যোগ করে শব্দ বানায়। আচ্ছা, উপরে যে চিহ্নগুলো দেখছো এগুলো কিন্তু কি কার চিহ্ন, এই চিহ্ন যোগ করে কি করতে হবে, শব্দ বানাতে হবে। দেখো এখানে একটা সুন্দর পাখি দেওয়া আছে আর কিছু ঘাস অর্থাৎ তৃণর ছবি দেওয়া আছে, ঠিক আছে। আর এই পাখিটার নাম কি বলতো? কাক। হ্যাঁ, তোমরা সবাই চিনো না পাখিটাকে? হ্যাঁ, তোমরা সবাই চিনো। তাহলে কাক বানাতে হলে আমাদের কি করতে হবে, কয় আকারে কা,
ঠিক আছে? কয়াকার কা ক কাক। তাহলে কয়ের সাথে আকার যোগ করলে কি হবে? কাক। ঠিক আছে? এরপরে দেখো তৃণ ছবি আছে, তৈরি মধ্যাহ্ন, তয়ের সাথে রিকার যোগ করলে কি হবে? তৃণ। তৈরি মধ্যাহ্ন তৃণ। ঠিক আছে? তাহলে চলো আবার দেখি, এই যে কয় আকার ক কাক, তৈরি মধ্যাহ্ন তৃণ। ঠিক আছে? এখানে দেখো আরও কিছু কার যোগ করতে হবে। ওকার, ঔকার, রস্বইকার, রস্যুকার দন্তন্যর সাথে কি যোগ করতে হবে। তারপর ময়ের সাথে একার, ঐকার, ওকার, ঔকার যোগ করতে হবে। ঠিক আছে? তাহলে দন্তন্যর সাথে ওকার যোগ করলে কি হয়? দন্তন্য করে নো। ঠিক আছে? দন্তন্যর সাথে ওকার যোগ করলে হয় দন্ত নয় করে নো। দন্তন্যর সাথে ঔকার যোগ করলে হয় নৌ। দন্ত নৌ করে নৌ। দন্ত নৌ করে নৌ। তারপর দন্ত নয় রশ্মিতে নি, দন্তর সাথে দন্ত নয় রশ্মি যোগ করলে কি হয়? নি। তারপর দন্ত নয় রস্যু করলে কি হয়? দন্ত নয় রস্যুর সাথে দন্ত নয় রস্যুতে নু, দন্ত নয়ের সাথে রস্যুকার যোগ করলে কি হয়? নু। ঠিক আছে? এবার দেখো ময়ের সাথে একার যোগ করলে কি হয়? মে। ময় একারে মে। তারপর ময়কারে মই, ময়ের সাথে ঐকার যোগ করলে কি হয়? মই। তারপর ময়ৌ করে মৌ, ময়ৌ করে মো, আর ময় ঔ করে মৌ। ঠিক আছে? তাহলে কি আমরা কার চিহ্ন যোগ করে শব্দ তৈরি করা শিখে গেলাম। আরেকবার করে পড়ি। দন্ত নয় করে নো, দন্ত নৌ করে নৌ, দন্ত নয় রস্যুতে নি, দন্ত নয় রস্যুতে নু, ময় করে মে, ময় ঐ করে মই, ময় ঔ করে মো, ময় ঔ করে মৌ। ঠিক আছে? এরপরে দেখি কি আছে। দেখো আবার কার যোগ করে শব্দ বানাইতে বলছে।
আচ্ছা, তাহলে দেখো নিচে দুইটা লাইন দেওয়া আছে, এই লাইনে তিনটা করে বর্ণ দেওয়া আছে। এই বর্ণের সাথে আমাদের কার চিহ্ন যোগ করতে হবে, যোগ করে শব্দ বানাইতে হবে। ঠিক আছে?
দেখো উপরে দুইটা ছবি দেওয়া আছে, ছবিতে একটা মহিলা কি নোলক পরে আছে। তাহলে আমরা এখানে কি করতে পারি? দন্তন্যর সাথে ওকার যোগ করতে পারি। ওকার যোগ করলে কি হয়? নোলক।
নো লোক, দন্ত নয় করে নো ল ক, নো লোক, ঠিক আছে? আর পরের লাইনে তিনটা বর্ণ দেওয়া আছে, দেখো ম, ম আর একটা কি ছ। উপরে দেখো মৌমাছির চাকের কি ছবি দেওয়া আছে। তাহলে মৌমাছি বানাইতে হলে, মৌমাছির শব্দ বানাইতে হলে আমাদের কি কি যোগ করতে হবে? প্রথমে ময়ের সাথে যোগ করতে হবে মৌ, ঔকার, ঔকার, ময় ঔকার কি মৌ, ময়াকারে মা, ছয়তে ছি, মৌমাছি। ময়ৌকারে মৌ, ময়াকারে মা, ছয় রসিতে কি ছি, মৌমাছি। যোগ করলে কি হবে? মৌমাছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম এখান থেকে? আমরা কার চিহ্ন শিখে ফেললাম। কার চিহ্ন কাকে বলে শিখলাম, কার চিহ্ন দিয়ে শব্দ তৈরি করা শিখলাম, ঠিক আছে? কার চিহ্ন যোগ করাও আমরা শিখে গেলাম। এগুলো তোমরা খাতায় সব লিখবা, যেমন দন্তন্য তুলবা খাতায় তুলে দন্তন্যর সাথে এই কার চিহ্নগুলো যোগ করবা, তারপর ম তুলবা, ম তুলে কার চিহ্নগুলো যোগ করবা, তারপর আর কার চিহ্ন যোগ করে শব্দ বানানোও শিখবা, ঠিক আছে? আরেকটা কথা, কার চিহ্ন কয়টি বলতো? কার চিহ্ন হচ্ছে দশটি, ঠিক আছে? এই কথাটা মনে রাখবা যে কার চিহ্ন দশটি, এটা কিন্তু আসতে পারে পরীক্ষায় যে কার চিহ্ন কয়টি। কার চিহ্ন দশটি। আকার, রস্বইকার, দীর্ঘিকার, রস্যুকার, রস দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, আর হচ্ছে ওকার আর ঔকার, ঠিক আছে? কার চিহ্ন দশটি। আর এটাকে আমি তোমাদের লিখে দেবো যে কি কি কার চিহ্ন। আচ্ছা ওয়েট, লিখিয়ে দিই। কার চিহ্ন দশটি, যথা আকার, রস্বইকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ঔকার আর ঔকার, ঠিক আছে? এই দশটি কি কার চিহ্ন মনে থাকবে। এটা কিন্তু তোমরা খাতায় লিখে ফেলবা, ঠিক আছে? আমি মাউস দিয়ে লিখছি বলে একটু বাজে হচ্ছে, তোমরা কি সুন্দর করে লেখার চেষ্টা করবা, ঠিক আছে?
তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।